তাই ভগবান যা দিয়েছে তাই নিয়ে খুশি থাকতে হবে আমার মনে হয়। সবাই চাই একটা ছেলে থাকবে, বংশে বাতি দেবে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম বিছানার মধ্যে থেকে। এখন হচ্ছে নটা পঁয়ত্রিশ, এখন সবাই ঘুম থেকে উঠছি। একবার উঠেছিলাম সাড়ে আটটার সময়, উঠে সোনামার বাবাকে চা করে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে। এখন উঠবো, একটু চোখে মুখে জল দেবো, জল দিয়ে চাটা গরম করব, চা গরম করে খাবো, তারপরে কাজে হাত দেবো। প্রচুর কাজ রয়েছে, প্রচুর কাজ। আর গলাটা বসে গেছে, কালকে ভোরবেলায় স্নান করেছি ঠান্ডা জলে, গলা বসে গেছে। মানে কালকে যে আমার উপর দিয়ে কি গেছে, সারাটা দিন কাজ করলে টুকটাক করে কেটে যায়, কিন্তু ওইভাবে বসে থাকা হাত পা গুটিয়ে, মানে কি বলবো, ঘাড় পিঠ কোমর পুরো ব্যথা হয়ে গেছে। মানে এসে জাস্ট ঘুমিয়ে গেছি, কোনো রকমে দুটো ভাত খেয়েছি, দেখলে তো ভাত খেয়ে জাস্ট শুয়ে গেছি, মানে এক ঘুমে সকাল সাড়ে আটটা। এখন চা গরম করি, দুধ চা বানিয়েছি শর্টকাটে, মানে সাড়ে আটটা বেজে গেছে। আমি তাড়াতাড়ি একটু জেগে গেলে সোনামার বাবাকে ডেকে দিই, আসলে আমি জেগে যাইনি, ওই জন্য আর কি সোনামার বাবাকে ডেকে দিতে পারিনি। ও সাড়ে আটটার সময় উঠছে, উঠে ওকে কোনো রকমে চা বানিয়ে দিয়েছি, চা বানিয়ে দিয়ে ও চলে গেছে। আর রোদে ঝলমল করছে, দাঁড়াও চাটা গরম করে নিই, খেতে খেতে কথা হচ্ছে। দেখো চাটা করে রেখেছি, কেমন হয়ে গেছে, দুধ চা সর পড়ে গেছে। তাড়াতাড়ি নে বাবা, মুখ ধুয়ে নে তাড়াতাড়ি। চাটা আগে খাই, খেয়ে তারপরে ঝটপট কাজগুলো সারবো, ঝটপট। স্নান যদিও হবে না, মানে বাসনগুলো মেজে যেগুলো কাচার আছে কাচবো, কেচে গাটা ধুয়ে রান্না করবো আগে, রান্না করে তারপরে কাজগুলো সারবো। তো চলো সারাদিনটা সাথে থাকো, দেখতে থাকো। এত রোদের তাপে তাকানো যাচ্ছে না। আজকে তোমাদের একটা সুখবর দেওয়ার আছে, তোমরা ব্লগটি কন্টিনিউ ওয়াচ করতে থাকো, আমি স্নান টান করে সেই খবরটা তোমাদের আজকে দেব। সমস্ত কাজ পড়ে আছে দেখবে। ঠান্ডাও লেগে গেছে, প্রচুর ঠান্ডা লেগে গেছে।
মা বন্ধুদেরকে বলে দাও।
এই দেখো বিছানা পড়ে আছে, ওই ঘরের অবস্থা দেখো কেমন হয়ে আছে, বাসন পড়ে আছে, মানে সকালের যাবতীয় যা সমস্ত কাজ সবই পড়ে আছে। আজকে ভাবছি ডিম রান্না করবো, সিম্পল রান্না বান্না।
তো চলো ঝটপট করে কাজগুলো, এ চা ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নে। দুধ চা খাচ্ছি তাও আবার সকাল সকাল, কি হবে কি জানি। চোখগুলো দেখো ফুলে গেছে, এত ঘুমিয়েছি, মানে এইভাবে ঘুম তো আমি ঘুমাই না কখনো না, আমার তো সেইভাবে ঘুম আসে না, যার জন্য কালকে ঘুমিয়েছি, এত ঘুমিয়েছি চোখগুলো ফুলে গেছে। সুখবর হলে কতটা আনন্দের হয় তোমরা তো ভালো মতোই জানো, তো সেই খবরটাই আজকে তোমাদের দেবো। আমি তো ভীষণ খুশি, তোমরা কতটা খুশি হয়েছে অবশ্যই বলবে, সেটা আমি আগে জানিয়ে দিই তারপরে, তাই না? তো চলো ঝটপট কাজে হাত দিয়ে দিই, চা খাওয়া প্রায় শেষ, কাজগুলো সেরে নিয়ে স্নান টান সেরে তারপরে বলবো তোমাদের খবরটা আসলে কি। লেপটা পুরো ভেতরে ঢুকিয়ে দিয়েছে, এত ভারী কি বলবো তোমাদের, প্রচুর ভারী, ভাঁজ করতে গিয়ে হাফ লেগে যায়, এত ভারী। এ মাসটা গেলে বাঁচি, এ মাসটা গেলে তো লেপটা তুলে দেবো। প্রচন্ড ঠান্ডায় লেপ না হলেও শীত ভাঙে না, আর এই ভাঁজ করতে গিয়ে ঘাম ছুটে যায়। সবার ঘুম ভেঙে রান্না করে একবার খাওয়া হয়ে গেল, আর আমরা এখনো দেখো বিছানার মধ্যে আছি। তাহলে কখন কি হবে তোমরাই বলো, কখন কি করব আমরা? হ্যাঁ, কখন কাজ সারবো, কখন রান্না করব, আর কখনই বা খাবো। পুজো পড়ে আছে, আবার পুজো দিতে হবে। সোনার আবার পড়া আছে সাড়ে এগারোটায়, দশটা তো বেজেই গেছে। কালকে সোনা বিছানা তুলেছিল, কালকে ওরা তো শুয়েছিল, আমি বেরিয়ে গেলাম, তো বিছানাটা সোনা তুলেছিল কালকে।
চলো ঝটপট আলনাটা গুছিয়ে নিই, হাঁপিয়ে গেলাম, তারপরে ঝাড়বো এটা। তো এই দেখো প্রায় আবার গোছানো হয়ে গেছে, যদিও বেশি জিনিস ছড়ানো ছিল না। গতকালকে কটা কেচে দিয়েছিলাম, ওগুলো মানে তুলে রেখেছিল, ওগুলো তার ভাঁজ হয়নি, কেননা আমি বাড়ি ছিলাম না, কে ভাঁজ করবে। আর তাছাড়াও কালকে সোনাকে ইঞ্জেকশন দিয়েছিল, ওর হাতে ব্যথা, ও গোছায়নি, তবুও সকালবেলায় বিছানাটা গুছিয়েছিল। বিছানা টিছানা গুছিয়ে ও গেছিল ইঞ্জেকশন নিতে, বুঝলে? সব একটা একটা করে কেচেছিলাম, বলো তো হাওয়া টানছে, দিয়ে আবার ঠান্ডাটা পড়ে গেল, আবার ঠান্ডা লাগছে, হাওয়া টানছে বলে ঠান্ডা লাগছে। এগুলো গুছিয়ে বাসনগুলো মেজে নেবো, মেজে আগে ভাতটা বসিয়ে দেবো, বাসনগুলো মেজে গাটা ধোবো, দিয়ে ভাত বসিয়ে দেবো। যদিও খাওয়ার কেউ নেই, সোনামার বাবা খেতে আসবে না, আবার বাবাও গেছে কৃষ্ণনগর, আসতে লেট হবে বললো, দেড়টা দুটো বাজবে।
এটা কাজতে হবে না,
শুধুমাত্র শুধুমাত্র সোনা আছে, ও পড়তে যাবে, যার জন্য আর কি
আমি তো হাতে হাতে একটু কাজ করে দিচ্ছি মায়ের।
হাতে হাতে কাজ করে দিচ্ছে।
মা বাসন মাজছে, আর এখানে কতগুলো দেখো জামা কাপড়।
কে কাচবে সোনা?
না আমি কাচবো না,
কে কাচবে মানে? তাহলে তুমি পারবে না কাচতে? হাতে
তুমি আমাকে বললে বলতে পারতে।
হাতে ব্যথা তোমার, কাচতে পারবে না সেই জন্য?
হ্যাঁ হ্যাঁ
না পারলে আর কি করবে, আমি কাচবো। তুমি একটু দোকানে যাও, গিয়ে ডিম নিয়ে এসো, ঠিক আছে? আমি ততক্ষণ এগুলো মেজে নিই, কেমন?
হ্যাঁ হুম ঠিক আছে তাহলে।
আর এগুলো কেচে নিই, দোকানে গিয়ে একটু ডিম নিয়ে এসো।
তো চলো আমি দোকানে গিয়ে একটু ডিম নিয়ে আসি, আর মা মেজে নিক। এই দেখো মা হাঁপিয়ে গেছে তাই মেলছে, আরো মেলছে, হাঁপিয়ে গেলে আর কি করার। কি
বাসন মেজে জামা কাপড়গুলো সার্ফ দিয়ে কেচে ধুয়ে মেলে দিয়েছি, মেলে দিয়ে ভাত বসিয়েছি, একদিকে ডিম আলু সেদ্ধ দিয়েছি, দিয়ে গেছিলাম নিচে ঠাকুর ঘর মুছে ঠাকুরের বাসনগুলো মেজে দিয়ে এলাম। আস্তে আস্তে দেখছি ভাত হয়ে গেছে, ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, ভাত নামিয়ে এই দেখো সোনাকে ভাত দিয়ে দিয়েছি, সোনা পুজো দিয়ে এসে ভাত খেতে বসে গেছে। এখন এগারোটা সাঁইত্রিশ বাজে, সোনাকে সোনাকে পড়াতে আসবে।
তাড়াতাড়ি খাচ্ছি কেন বলো তো?
ওই দেখো ভাত, আর এই দেখো ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, ডিম আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, আর ওইদিকে বেগুনটাও পুড়িয়ে নিয়েছি, বেগুন পোড়া হয়ে গেছে। ও দুটো খেয়ে নিক, আর আমি ডিম আলুর ঝোলটা করে নিই, করে নিলে হয়ে যাবে। তারপরে ঘর ঝাড় দিয়ে মুছবো আর বাসনগুলো মাজবো। আর এই দেখো বেগুন পোড়ানো হয়ে গেছে, এই দেখো সোনা ঘি ডিম সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছে, আলু সেদ্ধও নিল না। ডিমের তো আলু সেদ্ধই হয়ে গেছে, কিন্তু নিল না। তো চলো খেয়ে নিক ঝটপট, আর আমি ডিম আলুটা রান্না করে নিই। ডিমগুলো ভেজে নিচ্ছি, আর সোনা খেয়ে উঠে পড়তে চলে গেল। আমি এবারে রান্নাটা কমপ্লিট করি, রান্না বান্না কমপ্লিট করে তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি কেমন। ডিম তো ভাজা হয়ে গেছে, আলুগুলো ভাজবো, ভেজে মশলা দিয়ে দেবো, তাহলে ডিম রান্না হয়ে যাবে। ডিম আলু যেহেতু সেদ্ধ হয়ে গেছে, আমার রান্না করতে আর বেশি সময় লাগবে না, তাই না? হাফ রান্না হয়েই গেছে। তো চলো একেবারে ফাইনাল রান্না করে তারপরে দেখাচ্ছি। তো ফাইনালি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বেগুন পোড়া আর ডিমের ঝোল, আর হাঁড়িতে তো ভাত রয়েছে। তো এখন সাড়ে বারোটার মতো বাজে, খিদে পাইনি, খাবো না। কি বলতো, সেই সাড়ে নটা পৌনে দশটায় চা বিস্কুট খেয়েছি তো খিদে নেই, ওই জন্য ভাতগুলো তুলে রাখি, মানে মিসকেটের মধ্যে ভাত তরকারি তুলে দিই। আর সোনা পুজো করেছে, এই দেখো একটু প্রসাদ আছে, একটু খেয়েছি আর একটু আছে, প্রসাদটা খাবো, খেয়ে একটু জল খাবো, কেননা পুজো তো দেওয়া হয়ে গেছে, সোনা দিয়ে গেছে। জল খেয়ে কাজগুলো সারবো, সেরে তারপরে স্নান টান করে উঠে ভাত খাবো। সোনামার বাবাকে ফোন করলাম, ও বললো ঠিক নেই, খেতে আসতেও পারি নাও পারি। সকালবেলায় বলে গেছে খেতে আসবো না, এখন আবার ফোন করে বললাম রান্না তো হয়ে গেছে খেয়ে যাও। বলছে দেখি, ইচ্ছা নেই, মানে বেশিরভাগ অংশ না আসার ইচ্ছা, এবার আসতেও পারে নাও পারে, দেখা যাক যখন আসে আসবে। আর বাবা তো গেছে কৃষ্ণনগরে, বাবারও আস্তে আস্তে একটা দেড়টা বেজেই যাবে। ততক্ষণে স্নানটা আমি একেবারে সেরে নিই, সেরে নিয়ে সবাই একসাথে ভাত খাবো। চলো কাজগুলো কমপ্লিট করি, কতগুলো বাসন রয়েছে বাসনগুলো মাজবো, গ্যাসটা মুছবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, আর নিচটা একটু ঝাড় টাড় দেবো, রাস্তাটা ঝাড় দিয়ে স্নান করে উঠে তারপরে দেখা হচ্ছে কেমন। সমস্ত কাজ বাজ সেরে এইসবে স্নান করে উঠলাম, এখন দুটো তিরিশ বাজে, এবারে দুটো খাবো, খিদে পেয়েছে বুঝলে। আর সোনা তো অনেকটা সময় হয়েছে পড়ে এসেছে, আর বাবা সেই তো গেছে কৃষ্ণনগর, এখনো বাড়িতে আসেনি, আর সোনামার বাবাও খেতে আসেনি, তার মানে এখন আর আসবে না, একেবারে বিকেলেই আসবে। মানে কালকে যদিও ভোরবেলায় সমস্ত কাজ করে রেখে গেছিলাম, তবুও মনে হচ্ছে একটা দিন বাড়ি ছিলাম না তো, সবই মনে হচ্ছে অগোছালো। ওইগুলো সব শুকিয়ে গেছে, ওগুলো তুলবো, আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তুলবো। এই দেখো তোমাদের অনেকটা সময় ওয়েট করে রেখেছি, আমি বলেছি যে স্নান করে উঠে তোমাদের একটা সুখবর জানাবো। সুখবরটা কি হচ্ছে বলো তো? সুখবরটা হচ্ছে, এর আগে হয়তো তোমাদের আমি বলেছিলাম যে আমার ননদের বাচ্চা হবে, আমার ননদের কালকে মেয়ে হয়েছে। যদিও একটা মেয়ে আছে, তবুও আবার মেয়ে হয়েছে। ভগবান যেটা যাকে দিয়ে খুশি হয় তাই তো হবে, তাই না? তো সত্যি কথা বলতে হয়তো তোমরা বলবে আমার কিন্তু মেয়েই বেশি পছন্দ। একটা কি জিনিস বলো তো, মেয়ে থাকার পরে সবাই একটা ছেলের আশা করে, কিন্তু ছেলে যদি না হয়, ভগবান যদি না দেয়, নিজেদের হাত তো নেই না, ওটা তো ভগবানের হাত। তাই ভগবান যা দিয়েছে তাই নিয়ে খুশি থাকতে হবে আমার মনে হয়। সবাই চাই একটা ছেলে থাকবে, বংশে বাতি দেবে, এরকম একটা ছেলে হলে কি পরম্পরায় পূর্বপুরুষ বাড়তে থাকে, আর মেয়ে হলে আর বাড়ে না, এই আর কি। যাদের একটা ছেলে তাদের বংশ আর কেউ থাকে না মেয়ে হলে, এই এই আর কি, তাছাড়া অন্য কিছুই না।
তো তবুও মেয়েকে সবাই অবহেলা করে, কিন্তু আমার সত্যি কথা বলতে আমার সত্যি খুব ভালো লাগে। সত্যি আমার মেয়ে হয়েছে, আমি খুব গর্বিত, কি বলবো। তো সত্যি তাই আমাদের পরিবারে বলতে পারো, পরিবার না হলে ও তো আমাদের পরিবারের মধ্যেই পড়ে। তো একজন সদস্য বেড়েছে, আমার তো খুব ভালো লাগছে। তো দুর্ভাগ্যবশত আমি দেখতে যেতে পারবো না, আমার একটুখানি প্রবলেম রয়েছে, তাই জন্য আমি দেখতে যেতে পারবো না। আমি কিছুদিন পরেই দেখব, যদিও আমি ফোনে দেখেছি, তো আমি পরে দেখব। তো চলো আগে দুটো খাওয়া দাওয়া করে নিই, আড়াইটে বেজে গেছে, প্রচুর খিদে পেয়েছে। খাওয়া দাওয়া করে তারপরে আবার পরে গল্প হবে তোমাদের সাথে। ভাত খেতে বসে গেছি, গোটা গোটা ডিম নিয়ে নিয়েছি আর সাথে বেগুন পোড়া।
আমার একদম ভালো লাগে না
ডিম ভালো লাগছে না নাকি? তাহলে খেতে হবে না, কি দরকার, আমাকে দিয়ে দাও।
ডিম না ভাত।
ভাত ভালো লাগে না, কি ঠকবাজ মেয়ে। খেয়ে নি কেমন? খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, থালা দুটো মেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। সব জিনিসই মনে হয় শুকিয়ে গেছে, এগুলো তুলে ভাঁজ করে নিই। এটা একটু শোকাবে, ভেজা ভেজা রয়েছে। তিনটে বাজে, কাটাই কাটাই তিনটে বাজে। কেচে কেচে জিনিসের রং ফেড হয়ে গেছে। দু একটা জিনিস থাকলো ওগুলো পরে তুলবো, কেননা তিনটে বাজে, সন্ধ্যা লাগতে অনেকটাই লেট আছে, ততক্ষণে ওগুলোও শুকিয়ে যাবে। তো এগুলো এখন ভাঁজ করব, ভাঁজ করে রেখে দেবো। আর তোমাদের সঙ্গে দেখা হবে আবার সেই সন্ধ্যাবেলায়। এগুলো ভাঁজ টাজ করে একটুখানি রেস্ট করব। রেস্ট বলতে ভিডিও এডিট হয়নি, এডিট করব, বুঝলে? চলো আবার পরে আসবো সেই সন্ধ্যাবেলা, কেমন? দোকান বন্ধ করে ওপরে চলে এসেছি, ওপরে এসে একেবারে খাটের উপরে বসে গেছি। আর সোনা এই দেখো পড়তে বসে গেছে। মানে দুধ খাবে না বাবা? কখন ভাত খেয়েছিস, তাও ভাত সব নষ্ট করেছিস, দুধ খাবি না? এই টাকা দুধ খাবি না?
না, আমার ভালো লাগছে না।
ওর ভাল লাগছে না কেন বলো তো? ওর আজকে বায়না হয়েছে, ও মোমো খাবে, মোমো খেতে ইচ্ছা করেছে ওর, ওই জন্য ভাল লাগছে না এখন, কিছুই খাবে না এখন। আর আমারও খেতে ইচ্ছা করছে না, কেননা সেই স্নান টান করে খেয়েছি তো তিনটের সময়, এখন আর মনে হচ্ছে না কিছু খাই। এখন একটু লেপের মধ্যে ঢুকবো, বুঝলে। আর যা ভাত রাখা আছে, বাবা এখনও বাড়ি আসেনি, আর সোনামার বাবা এসে খেলো না, ভাত ধরাই রয়েছে।
আমি পড়ার সময় তুমি লেপের মধ্যে ঢুকবে।
রাতের বেলায় রান্না বান্না করতে লাগবে না, যা ভাত আছে খেয়ে আবার থেকে যাবে, ওই ভাত আবার কালকে সকালবেলায় খেতে হবে, বুঝলে। কি আর করা যাবে। বাবা বললো বাড়ি চলে আসবো, ওই জন্য ভাবলাম দুপুরে এসে তো খাবে, দুজনের ভাত থেকে গেল। দেখি সোনামার বাবা কখন আসে। ও কাজের থেকে আসলো ছটার সময়, এসে স্নান টান করে বেরিয়েছে। দেখা যাক, এখন একটু শুই, আবার কি করবো। এখন সাড়ে আটটা বাজে। এই দেখো একটা ললিপপ এনেছে, সোনা অর্ধেক খেলো, আমি অর্ধেক খেলাম, আর ওই দেখো মোমো খাচ্ছে, দেখেছ? কখন ভাত খাবো, এমনিতেই অনেক ভাত রাখা আছে। রাত্রি দশটা বাজে, আর এখন এই দেখো খেতে বসছি। সোনা তো খাবে না, ওর আশায় এতক্ষণ বসেছিলাম। ওর খিদে নেই, ও স্যুপ খেয়েছে, মোমো খেয়েছে, ওর একটু খিদে নেই, ও খাবে না। আর অনেক ভাত রয়েছে, অনেক ভাত। বললাম না বাবা আসেনি বাড়িতে, আবার সোনামার বাবা এসে বললো খাবো দুটো, তাও খাইনি, সব ভাত ধরা আছে। কালকে মনে হয় রাত পর্যন্ত হয়ে যাবে যা ভাত আছে। আর ডিম রান্না করেছি, সেরকম খাইনি, অল্প একটু খেয়েছি, ভাত থেকেই গেছে। দেখি এখন খাই একটু, আর বাদ বাকি ভাত রেখে দেবো, কালকে খাবো, কি আর করা যাবে, তাই না? খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। এই দেখো কতগুলো ভাত আছে, দেখেছ কতগুলো ভাত, ডিম আছে তিনটে, খেয়ে নি কেমন। রাত্রি এগারোটা বেজে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে জায়গাটা ক্লিন করে নিয়েছি, বাসনগুলো নামিয়ে রাখলাম। ভাবলাম যে মেজে রাখবো, আবার ভাবলাম থাক, এমনিতেই ঠান্ডা লেগে গেছে, প্রচুর ঠান্ডা লেগে গেছে, গলা মনে হচ্ছে বসে যাবে, ওই জন্য আর কি বাসনগুলো মাজলাম না, রেখে দিলাম। যেহেতু সকালবেলায় উঠে কাজের অতটাও তাড়া নেই, সোনার স্কুল নেই, আর সোনা আমার বাবা তো সকালবেলায় খেয়ে যায় না, ওই জন্য কাজের অত তাড়া নেই, একটু লেটে উঠলেও কোনো যায় আসে না, ওই জন্য আর কি ওগুলো বাইরে রেখে দিলাম। দিয়ে ওষুধগুলো খেয়ে একটু ক্রিম লাগালাম, একটুখানি ভেজলিন লাগাবো, ঠোঁটটা ফেটেছে প্রচুর। দেখো হলুদ কালার নেল পালিশ পরেছি, কেমনই লাগছে, রাক্ষসী রাক্ষসী লাগছে। তো যাই হোক চলো এখন ঘুমিয়ে যাবো। সোনা ঘুমিয়ে গেছে অলরেডি, ও ভাত খেলো না, ও মোমো খেয়ে ঘুমিয়ে গেল। আর ওর বাবা তো ফোন দেখছে, দেখি চাই একটু সিরিয়াল দেখবো, দেখে ঘুমিয়ে যাব। আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।